হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ফুড অ্যান্ড ব্লগে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। যারা যারা আমার আজকের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকে ওয়েদারটা খুবই ঠান্ডা, যদিও এখন একটু একটু রোদ উঠে গিয়েছে, খুবই ঠান্ডা একটা বাতাস হচ্ছে। তো এই মনোরম পরিবেশে আসলে একটা ভিডিও তো করাই লাগে। তো যাই হোক, আজকে আমি আপনাদের সাথে আমার একটা রেসিপি শেয়ার করব। আজকে আমি সকাল সকাল গরুর মাংস রান্না করব। আজকে আমি গরুর মাংসটা আপনাদেরকে শেয়ার করব। তাহলে আসুন, চলুন আমরা গরুর মাংসটা রান্না করি। আজকে আমি এখানে গরুর মাংস রান্না করব। আমার গরুর মাংসটাকে আমি যদিও আগে যখন একবার পরিষ্কার করে নিয়েছি, এখন আমি আবার একটু ধুয়ে নিব ভালো করে। এই সাত সকালে সবারই কাজ থাকে, আমিও সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা খাওয়া থেকে শুরু করে সব কিছুই আমাকে সামলাতে হয়। তো আমার হাজব্যান্ড চলে যায় আটটার সময় অফিসে, এরপর বাচ্চা তো আছেই, বাচ্চার খাওয়া দাওয়া সব কিছু যদিও তার খালা করে। তো আমার তো সকালে বুয়া থাকে, বুয়াকে দিয়ে কাজ করাই, রান্না বান্না থাকে, বুয়া থাকতেই আমি সব কিছু রান্না সামলিয়ে ফেলি। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে আমার রান্না, যে গরুর মাংসটা রান্না করব, আমি কিভাবে রান্না করি সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এখানে আমি অনেক ছোট ছোট করে টুকরো করে গরুর মাংসগুলোকে কেটে নিয়েছি। তো এখন আমি এখানে যে মশলাপাতি যেগুলো দেওয়া দরকার আমি আপনাদেরকে দেখাবো আমি কি কি মশলাপাতি আসলে ইউজ করি। শুরুতে আমি এখানে করে পেঁয়াজ বাটা দিব। আমি পেঁয়াজটা এভাবে ঠিক এভাবে বেটেছি, মানে বেশি পিসাও না, মানে আবার আড়া পিসা যেটাকে বলা হয়, এভাবে করে পিষে নিয়েছি। পেঁয়াজ বাটাটা দিলে আসলে গরুর মাংসের টেস্ট হয়। অনেকে বলে যে গরুর মাংস অনেকে বাটা মশলাটা দেয় না, কিন্তু আমার কাছে না মানে বাটা জাতীয় মশলা যেগুলো আছে, আমি যত বাটা মশলা হচ্ছে পারি দেওয়ার চেষ্টা করি। তো এখানে আমার কিছু রসুন আদা পানি রয়েছে, আমার তো প্রায় শেষ হয়ে গেছে, তবে যেগুলো পানি আছে আমি অলরেডি আদা এবং রসুন মিশানো আমার এগুলো, তো আমি এগুলো একসাথে মিশিয়ে দিয়েছি। এখানে আমি দিব মরিচের গুঁড়া। আপনারা অনেকে গরুর মাংস খুব বেশি ঝাল খায়, আবার অনেকে দেখা যায় গরুর মাংসতে ঝাল একটু কম খায়। তবে আমার ঘরে আমার হাজব্যান্ড একটু বেশি ঝাল খায়, তো যার কারণে আমার গরুর মাংসটাতে অনেক মরিচের গুঁড়া লাগে, প্রচুর মরিচের গুঁড়া দিতে হয় এখানে। তারপর আমি এখানে অল্প করে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা আমি কি করি মরিচের গুঁড়ার পরিমাণের তুলনায় কম দিই, কম দেওয়া হয়। এটা হচ্ছে আমার, আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমার স্পেশাল একটা গুঁড়া। এখানে আমি ধইন্যা এবং জিরা দোনোটা একসাথে গুঁড়া করে রাখছি। এই মিক্সড গুঁড়াটা না আমার মাংসের স্বাদটা অনেক বাড়ায় দেয়, তো যার কারণে আমি এটা একসাথে গুঁড়া করি, যেটাকে বলা হয় মিক্সড গুঁড়া। এটা মাংসের টেস্টটা খুব মজা হয়। এবার আমি আরেকটি গুঁড়া ব্যবহার করব, সেটি হচ্ছে গরুর মাংসের মেজবানি মশলা। এটা ছাড়া তো আমার হাজব্যান্ড গরুর মাংস খায় না, সে আমাকে বলে যে গরুর মাংস যদি রান্না করো অবশ্যই গরুর মাংসের মেজবানি, রাঁধুনির যে মেজবানি গরুর মাংসের মশলাটা আছে এটা তো অবশ্যই ইউজ করবে। তা আমি এটা দিই, শুধুমাত্র মেজবানির যে একটা ফ্লেভার আসে না, সেটা চলে আসে গরুর মাংসে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন যে যারা আসলে মাংসটাতে মেজবানির যে মশলাটা আছে সেটা যারা ইউজ করে না তারা একটু হলেও একবার ট্রাই করে দেখবেন।
তারপর আমি এখানে দিব পরিমাণ মতো লবণ। অনেকে লবণ বেশি খায়, অনেকে কম খায়, তো আমি আমার পরিমাণ মতো লবণ দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন। এবার আমি এখানে দিব সরিষার তেল। আমি গরুর মাংসে সাধারণত সরিষার তেলটাই বেশি ইউজ করে থাকি, আমি কিন্তু নর্মাল তেলটা ইউজ করি না। তো আমি আজকে সরিষার তেল দিয়ে আপনাদেরকে গরুর মাংসটা রান্না করে দেখাচ্ছি। এখানে আমি দিব কাঁচা পেঁয়াজ। আমি কাঁচা পেঁয়াজটা কুচি করে রেখেছি, আমি কাঁচা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার আমি সবগুলো উপকরণ আরও ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। আমার উপকরণগুলো মিশা হয়ে গেছে, আমি এখন এখানে পানি ঢেলে দিব। তো যাই হোক, আমার এটা হয়ে গেছে, আমি এখন চুলায় বসে। তো আপনারা আমাকে জানাবেন আপনাদের কে কিভাবে গরুর মাংসটা রান্না করেন, আপনারা কিভাবে রান্না করেন, যে যেভাবে রান্না করেন অবশ্যই আমাকে বলবেন, আমাকে জানাবেন। আর আমার মতো করে যারা রান্না করেন তারা অবশ্যই একটা কমেন্ট দিবেন, আমাকে বলবেন আমার এই গরুর মাংস রান্নাটা আপনাদের কেমন লেগেছে। আমি এখন গরুর মাংসটা খুব ভালোভাবে, যতটুকু পানি আছে অতটুকু পানির মধ্যে আমি কিন্তু গরুর মাংসটা কষিয়ে ফেলবো এবং রান্নাও করে ফেলবো। কারণ গরুর মাংস থেকে না এমনিতেই আর পানি এক্সট্রা দিতে হয় না, আমার কিন্তু ঝোল এমনিই চলে বের হয়ে আসে গরুর মাংস থেকে। তো আমি যতটুকু দিয়েছি শুরুতে আমি অতটুকুতে রেখে ঢাকনা দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে এটাকে কষিয়ে নিব। তো আমার গরুর মাংসটা রান্না হয়ে যাক।
আর একটা কথা আমি আপনাদেরকে বলে দিই, আপনারা যদি লাল টকটকে গরুর মাংস রান্না খেতে চান তাহলে আমি আপনাদেরকে বলবো আপনারা তেজপাতা, লং এলাচি এসব জিনিসগুলো একটু অ্যাভয়েড করবেন। কারণ হচ্ছে যদি আমরা এগুলো দিই গরুর মাংসটা কালো হয়ে যায়। তো যাই হোক, আমার বাসায় যেহেতু লাল গরুর মাংস রান্নাটা একটু বেশি খেতে পছন্দ করে সবাই, যে একটু মরিচ মরিচ হবে, লাল লাল হবে, দেখতে লাল লাল লাগবে, সুন্দর লাগবে, তা আমি যার কারণে তেজপাতাটা এলাচিটা অ্যাভয়েড করি, লং এলাচিগুলো। আর যদি আমি কালা ভুনা করতে চাই, যে আমার মাংসটা কালো হবে বা একটু ভুনা করব, যেটা আমি পরবর্তী কোনো এক সময় কোনো একদিন আপনাদেরকে দেখিয়ে দিব আমার গরুর মাংসের কালা ভুনাটা আমি কিভাবে করি, তো তখন কিন্তু তেজপাতা লং এলাচিগুলা দিলে ভালো। এখন আমি এখানে কোনো লং এলাচি তেজপাতা দিব না, আমি ঠিক যেরকম মশলাপাতি দিয়ে মাংসটাকে কষিয়েছি আমি ঠিক সেভাবেই রান্না করে ফেলবো। তো আমার রান্নাটা হয়ে যাক। তো আজকে এ পর্যন্ত। এই ছোট্ট ভিডিও ব্লগে আপনার ভিডিওতে আপনাদের কেমন লেগেছে আমার আজকের এই ভিডিওটা অবশ্যই জানাবেন। আর আমাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই আমাকে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টই আমার জন্য সব কিছু। আপনারা পাশে থাকলে আমি হয়তো অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো ইনশাল্লাহ আজকে এই পর্যন্ত আমার গরুর মাংসটা হয়ে যাক। তো আগামী দিন অবশ্যই আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।